ডেন্টাল স্কেলিং নিয়ে আমাদের মনে নানা রকমের দ্বিধাদ্বন্দ্ব আছে, নানা রকমের প্রশ্ন আছে। অনেকে বলে যে স্কেলিং করা ভালো, অনেকে বলে যে স্কেলিং করা ভালো না, অনেকে বলে যে দাঁতের এনামেলের ক্ষতি হয়, অনেকে আফটার স্কেলিং বলে যে আমার দাঁত শিরশির করে, আমার দাঁত ফাঁকা হয়ে গেছে, আমার দাঁতে এখন পানি ধরে, ঠান্ডা বা গরম কিছু খেলে শিরশির করে। এই সমস্যাগুলো কেন হয়? এই বিষয়ে কথা বলতে গেলে আমাদের সামনে নানা রকমের প্রশ্ন আসে যে ডেন্টাল স্কেলিং কি, কেন করতে হয়, ক্ষতি আছে কিনা, কতদিন পর পর করতে হয়, স্কেলিং করলে আসলেই কি দাঁত শিরশির করে কিনা বা নড়ে কিনা, এই সমস্ত প্রশ্নের অ্যান্সার দিব আমি ডেন্টাল টেকনোলজিস্ট কবির আহমেদ। চলুন ভিডিও শুরু করি। প্রথমে আমাদের জানতে হবে ডেন্টাল স্কেলিং কি। আমরা যদি সহজ ভাষায় বলি, দাঁতে জমে থাকা বিভিন্ন অপ্রত্যাশিত বা অপ্রয়োজনীয় উপাদান অপসারণ করাই হচ্ছে ডেন্টাল স্কেলিং। এগুলা ক্যালকুলাস, টার্টার, প্লাক বিভিন্ন রকমের হতে পারে। সাধারণত দুইভাবে ডেন্টাল স্কেলিং করা হয়। একটা হচ্ছে অ্যানালগ পদ্ধতিতে হ্যান্ড ইনস্ট্রুমেন্টের মাধ্যমে, এটা এখন খুব বেশি ব্যবহার করতে আপনি দেখবেন না। তবে দুই নম্বর যেটা, সেটা হচ্ছে আলট্রাসনিক মেশিনের মাধ্যমে। এইটা আধুনিক চিকিৎসায় আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি। একটা আধুনিক মেশিনের মাধ্যমে আপনার দাঁতের অপ্রয়োজনীয় বা অপ্রত্যাশিত উপাদানগুলো অপসারণ করা হয়। স্কেলিংয়ের আগে অনেকের মনে আরেকটা প্রশ্ন আসে যে স্কেলিং করতে গেলে ব্যথা হয় কিনা। এটার অ্যান্সার হচ্ছে না। কিছু রোগীর ক্ষেত্রে কিছুটা ব্যথা হইতে পারে, যাদের পাথরের পরিমাণ বা ক্যালকুলাস টার্টারের পরিমাণ অনেক বেশি, তাদের গামের নিচে পর্যন্ত টার্টার বা ক্যালকুলাস লেগে থাকে। এগুলো অপসারণ করতে গেলে অনেক সময় রোগী কিছুটা ব্যথা অনুভব করতে পারে। যাদের পেরিওডন্টাইটিস বা জিঞ্জিভাইটিসের সমস্যা আমরা দেখি অনেক বেশি তীব্র, তাদের ক্ষেত্রে একটা অ্যান্টিবায়োটিকের ডোজ আমরা করি। এর ফলে রোগীর স্কেলিংয়ের সময় ব্যথা হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, এর সাথে সাথে গাম ব্লিডিংয়ের সম্ভাবনা কমে যায়। তবে আপনার দাঁতে যদি খুব বেশি টার্টার বা প্লাক জমে না থাকে, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নাই, এই ধরনের অবস্থায় আপনার কোনো ব্যথা হবে না। স্কেলিং কেন করতে হয়? স্কেলিং কি করা খুবই গুরুত্বপূর্ণ? না করলে কোনো সমস্যা আছে? সাধারণত খাবারের পরে সঠিকভাবে ব্রাশিং, ফ্লসিং না করলে খাদ্যের ছোট অংশ দাঁতের খাঁজে আটকে থাকে। এই আটকানো খাবার থেকে প্রথমে প্লাক ফরমেশন হয় এবং এটি সঠিকভাবে পরিষ্কার না করলে দাঁতের জিঞ্জিভাল মার্জিনে শক্ত হয়ে জমা হতে থাকে, যা একসময় টার্টার বা ক্যালকুলাসে পরিণত হয়। এর বাইরেও বেশ কিছু কারণে এই সমস্যা হতে পারে, যেমন অতিরিক্ত শর্করা বা কার্বোহাইড্রেটযুক্ত খাদ্য গ্রহণ, ভুল ব্রাশিং, ধূমপান, ড্রাই মাউথ বা জেনেটিক কারণে। এই সমস্ত কারণে আপনি যখন দেখবেন যে আপনার দাঁতের চারপাশে একটা কালো আস্তরণ তৈরি হয়েছে বা হলুদ একটা আস্তরণ তৈরি হয়েছে, ওইটা আপনার গামকে আস্তে আস্তে দাঁত থেকে দূরে সরায় দেয়, ফলে আপনার দাঁতটা দুর্বল হয়ে যায়। এগুলো অপসারণ করলে গাম বা মাড়ি দাঁতকে শক্ত করে ধরে রাখে, ফলে দাঁত ও মাড়ির শক্তি বৃদ্ধি পায়। একটা বিষয় খেয়াল করবেন, আমাদের সমাজে যারা একটু বয়োজ্যেষ্ঠ হয়ে যায় তাদের দাঁত নড়তে থাকে। এখন দাঁত নড়ার কারণ কি? অকারণ কি দাঁত নড়ে? এটা কি কখনো হতে পারে? অবশ্যই একটা কারণ আছে। আমাদের মাড়ির ম্যান্ডিবল বা ম্যাক্সিলাতে খুব সুন্দরভাবে সেট করা থাকে আমাদের প্রত্যেকটা দাঁত। যখন কোনো কারণে আমাদের জিঞ্জিভাল মার্জিনটা নিচের দিকে নেমে যায় বা ম্যাক্সিলার ক্ষেত্রে উপরের দিকে উঠে যাবে, তখন দাঁতটা আস্তে আস্তে উপরে বা নিচের দিকে নেমে আসে। এটা ম্যান্ডিবল ম্যাক্সিলার উপরে নির্ভর করে।
সহজ ভাষায় যদি আমি বলি যে দাঁতের গোড়া থেকে যখন আস্তে আস্তে মাংস সরে যাবে তখন দাঁতটা দুর্বল হয়ে যায়। আমি এক্সাম্পল হিসাবে বলতে পারি, যদি একটা গাছের গোড়া থেকে আপনি মাটি সরায় নেন, গাছটা দুর্বল হয়ে যাবে। এবং আপনার দাঁতের গোড়ায় যদি অনেক বেশি পরিমাণে পাথর জমে, ওই পাথরগুলাই মূলত আপনার ওই মাটিটা সরায় দেয়। এখানে মাটি হচ্ছে আপনার গাম, গামটারে সরায় দেয়, ফলে আপনার দাঁত নড়তে থাকে বা দুর্বল হয়ে যায়। আপনি যদি এটা অপসারণ করে রাখেন তাহলে আপনার যে মাটি আছে, মানে এখানে আপনার যে গাম আছে, এই গামটা আপনার দাঁতটারে শক্ত করে ধরবে, ফলে দাঁতটা থাকবে মজবুত, স্ট্রং। আপনার যখন বয়স হয়ে যাবে তখন আপনার দাঁত নড়ার সম্ভাবনা অনেক কমে যাবে। আরেকটা কমন প্রশ্ন হচ্ছে, স্কেলিং করলে কি দাঁত বা মুখের কোনো ক্ষতি হয় কিনা? সঠিক নিয়মে স্কেলিং এর মাধ্যমে মুখ ও দাঁতের নানান সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। গাম ব্লিডিং, ব্যাড ব্রেথ, মাড়ি ফোলা, মাড়িতে পুঁজ আসার মতো সমস্যা সমাধান করা যায় স্কেলিং এর মাধ্যমে। তারপর এটা নির্ভর করে যে আপনার দাঁতে অন্য কোনো সমস্যা আছে কিনা। তবে স্কেলিং এর মাধ্যমে যাদের অনেক বেশি পেরিওডন্টাইটিস আমরা দেখি বা এএনইউজি আছে, অ্যাকোয়ার্ড নেক্রোটাইজিং আলসারেটিভ জিঞ্জিভাইটিস, এই সমস্যাগুলোর ক্ষেত্রেও আমরা যদি সঠিক নিয়মে স্কেলিং করতে পারি, রোগী একটা ইফেক্টিভ রেজাল্ট পায়। আমরা জানলাম যে স্কেলিং কি এবং করলে কি উপকার হবে। এখন কথা হচ্ছে যে কতদিন পর পর স্কেলিং করব, এর কি কোনো নির্দিষ্ট সময়সূচি আছে কিনা। অনেকেই বলে ছয় মাস বা এক বছর একবার স্কেলিং করতে হবে। আসলে এই ধরনের কোনো বিষয় আপনার মানার প্রয়োজন নাই। প্রত্যেকের খাদ্যাভ্যাস এক না, দাঁত পরিষ্কারের নিয়ম আলাদা, ফলে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এটা অনেক পেশেন্ট আছে যারা পান, সিগারেট সহ এমন কিছু খাদ্যাভ্যাসের সাথে পরিচিত বা এমন কিছু খাদ্যাভ্যাস নিয়ে জীবনযাপন করে যেগুলো দাঁতে দাগ তৈরি করে বা পাথর জমতে সাহায্য করে। আবার অনেক পেশেন্ট আছে যারা অনেক সচেতন থাকে, ফ্রেশ রাখে, তাদের ক্ষেত্রে হয়তো বা এটা অনেক বছর পরে করলেও সমস্যা নেই। তবে এমনও কিছু পেশেন্ট আছে যাদের ছয় মাস এক বছরে হয়তো বা স্কেলিং এর প্রয়োজন পড়ে। মূল কথা এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তবে সবচেয়ে ভালো হয় আপনি ছয় মাস বা এক বছর অন্তর অন্তর একজন ভালো ডেন্টিস্টরে দেখান। উনি আপনার দাঁত দেখার মাধ্যমে বুঝতে পারবে যে আপনার দাঁতে কোনো সমস্যা আছে কিনা। শুধু স্কেলিং না, আপনি যখন একজন ডেন্টিস্টরে দেখাবেন সম্ভাব্য সকল সমস্যা নিয়ে উনি কথা বলবে। আচ্ছা, আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে ডেন্টাল স্কেলিং করাবেন, কিন্তু এখন সমস্যা হচ্ছে যে আপনার বড় ভাই বলছে যে দাঁত ওয়াশ করাইলে বা স্কেলিং করাইলে দাঁত শিরশির করে, দাঁতে পানি ধরে, এর পাশাপাশি দাঁত নড়ে যায়, দাঁত ফাঁকা হয়ে যায়। এইগুলার সত্যতা কি? আচ্ছা, এই বিষয়ে কথা বলার আগে আমার একটু জিঞ্জিভাইটিস বা পেরিওডন্টাইটিস নিয়ে কথা বলতে হয়। মূলত আপনার দাঁতে কি পরিমাণ ময়লা, পাথর, টার্টার প্লাক জমছে, এগুলারে আমরা আমাদের নিয়মে ডিফাইন করি বিভিন্ন স্তরে, ওয়ান টু থ্রি ফোর এরকম বিভিন্ন স্তরে আমরা ভাগ করি। একজন পেশেন্ট যখন একজন ডেন্টিস্টের কাছে আসে, ডেন্টিস্ট তার মুখের অবস্থা দেখে তার ওই প্লাক ফরমেশন, তার যে ক্যালকুলাস আছে, টার্টার আছে, এগুলো দেখার মাধ্যমে খুব সহজেই বুঝতে পারে যে এইটা কোন অবস্থায় আছে। আপনার মুখের অবস্থা যদি ফোর স্টেজে যেয়ে থাকে বা পেরিওডন্টাইটিস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার দাঁতে প্রচুর পরিমাণে পাথর আছে বা ক্যালকুলাস আছে। আপনি যদি ওয়ান বা টু স্টেজে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার খুব বেশি সমস্যা হবে না। আপনি যদি স্কেলিং করান আপনার শিরশিরের কোনো অনুভূতি হবে না, নর্মাল আপনি আগে যেরকম ছিলেন ওই রকমই থাকবে, জাস্ট আপনার ফ্রেশনেসটা বাড়বে, আপনার মুখটা ক্লিন হয়ে যাবে। বাট আপনি যদি জিঞ্জিভাইটিসের চার নম্বর অবস্থায় থাকেন বা পেরিওডন্টাইটিসে থাকেন বা এইউএনজি, এইউএনজিটা আসলে খুব খারাপ একটা অবস্থা, ওইটা যখন হয়ে যায় তখন আসলে স্কেলিংয়েও আমরা রেজাল্ট আনতে পারি না, তখন দাঁতগুলো নড়তে শুরু করে। যাই হোক, আপনি যদি পেরিওডন্টাইটিস পর্যায়ে চলে যান তখন আপনার দাঁতে প্রচুর পরিমাণে পাথর আছে, টার্টার আছে।
এই সমস্ত ক্ষেত্রে যখন স্কেলিং করা হয় তখন আপনার মনে হইতে পারে, যেহেতু অনেক বেশি পাথর আছে, এগুলো অপসারণের পরে আপনার মনে হইতে পারে যে আপনার মুখ হালকা হয়ে গেছে, এবং এর পাশাপাশি যেহেতু আপনার অনেক বেশি গাম লসও হয়েছে তাই দাঁত নড়া ভাব একটু মনে হইতে পারে। তবে আপনি আস্থা রাখতে পারেন ডেন্টিস্টের উপরে, কারণ আপনার যে অ্যান্টিবায়োটিকের ডোজটা যাচ্ছে এটা আপনি যদি নিয়ম মেনে শেষ করতে পারেন এই নড়া ভাবটা আর থাকবে না। শিরশিরের বিষয় হচ্ছে আপনার দাঁতে যদি অ্যাব্রেশন, ইরোশনের মতো সমস্যা আগে থেকেই থাকে তবে আপনার শিরশিরটা বাড়তে পারে। একটা ফ্লুরাইড ভালো পেস্ট ব্যবহার করলে এই সমস্যাটা আর হবে না। আপনার দাঁতটা দীর্ঘদিন ক্যালকুলাসে ঢাকা ছিল, এখন হঠাৎ করে স্কেলিংয়ের পরে জায়গাটা যখন ক্লিন হয়ে গেল, ফ্রেশ হয়ে গেল, কয়েকদিন আপনার একটু ঠান্ডা পানিতে ধরতে পারে। তবে এইটাও আমি যেটা বললাম যে আপনার যদি স্টেজ থ্রি, ফোর বা পেরিওডন্টাইটিসে যেয়ে থাকে সেক্ষেত্রে আফটার স্কেলিং আপনার ডেন্টিস্ট আপনার বেশ কিছু পরামর্শ দিতে পারে, এগুলো আপনার মেনে চলতে হবে, তাহলে দাঁতের শিরশির করা, দাঁত নড়ার মতো সমস্যাগুলো হবে না। ডেন্টাল স্কেলিং নিয়ে যদি আপনার মনে কোনো ভয় থাকে এটা অবশ্যই আপনার দূর করা প্রয়োজন। আপনার দাঁতে যদি ময়লা থেকে থাকে এটা অবশ্যই অপসারণ জরুরি। আমি ডেন্টাল টেকনোলজিস্ট কবির আহমেদ, দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।